ফ্রান্সে অবস্থিত ইরানি দূতাবাসে হামলার হুমকি দিয়েছে এক ব্যক্তি। পরবর্তীতে নিরাপত্তা সতর্কতায় দূতাবাস বন্ধ রাখা হয়। হুমকিদাতা ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের বরাতে রয়টার্স জানায়, শুক্রবার সকাল 11টা নাগাদ এক ব্যক্তি ইরানি দূতাবাসে প্রবেশ করার চেষ্টা করে। এ সময় তার সঙ্গে গ্রেনেড বা বোমা সদৃশ বস্তু ছিল। সাথে থাকা বোমা দিয়ে সে ইরানি দূতাবাস উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ঘটনা জানতে পেরে আশেপাশের এলাকা ঘিরে ফেলে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। দূতাবাস বন্ধ রেখে ওই এলাকায় সাময়িকভাবে চলাচল নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে হুমকিদাতা ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর তল্লাশির সময় তার সাথে বোমা কিংবা বোমা সদৃশ কিছু পাওয়া যায়নি। পুলিশ আরও জানায়, বিএফএম নামের একটি টিভি চ্যানেল বলেছে, হুমকিদাতা ব্যক্তির সাথে নকল গ্রেনেড ছিল। এছাড়া এই ব্যক্তি গত সেপ্টেম্বরে ইরানি কনস্যুলেটের পাশে অগ্নিসংযোগের চেষ্টা করেছিল। কয়েক প্রত্যক্ষদর্শীর বরাতে ফরাসি সংবাদপত্র লা পারিজিয়ান জানায়, হুমকিদাতা ব্যক্তি ইরানের পতাকা মাটিতে ফেলে দেয় এবং জানায় সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। গত 1 এপ্রিল সিরিয়ায় ইরানি দূতাবাসে হামলা চালায় ইসরায়েল। এ ঘটনায় দুইজন জেনারেল সহ সাতজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা নিহত হন। এরপর থেকে ইরান ও ইসরায়েলের ভেতরে উত্তেজনা বেড়েছে।